নমস্কার বন্ধুরা,
চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে।
আজকে বানাবো চিকেন কষা।
তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, তেলটা ঢেলে দিচ্ছি, চিকেন কষা করব, তাই আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভেজে নেব।
ওই এক
নুন হলুদ দিয়ে দাও,
আচ্ছা যাও ফোন করিও। আমি কই তোমার
হলুদ গুঁড়ো। মাংসটা ম্যারিনেট করে নেবো, দেখিয়ে দাও।
ও আমি আমি যা
তো আমরা মাংসটা ম্যারিনেট করে নেবো বন্ধুরা।
সব আইলো গেছে মনে হচ্ছে
টমেটো কুচিয়ে দিচ্ছি,
হলুদ গুঁড়ো দিচ্ছি,
পরে গেছে। আমি তো তিনটে সাড়ে তিনটে আই গেছি।
আরও লাগবে
আমি বিপ্লবরে দেখছি আর বিভীষণের দেখছি।
আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা,
আর
জিরের গুঁড়ো,
দুলাল গেছে আমার পরে, আমি নিমন্দা আর সজয়ের পরে গেছি।
আর এক চামচ লাগবে। লঙ্কা গুঁড়ো দাও,
লঙ্কা গুঁড়ো,
আর একটা লাগবে। টক দইটা দিয়ে দাও। তো আমি সরষের তেল দিচ্ছি,
ঠিক আছে। আর ইয়া কিতা
টক দই দিচ্ছি।
সবটা দিয়ে দাও। নুন দিয়েছিলে?
হুম না,
টমেটো বাটা
নুন দিচ্ছি।
এতটা না, এতটা না, বাস।
কারি
ওই যে টুকরো করে পেঁয়াজগুলো দিয়ে দাও।
এটা
হুম, আর একটু কুচিও দিয়ে দাও। পড়ে যাবে, পড়ে যাবে, থালটা পড়ে যাবে। তো বন্ধুরা, আমি এবার এটাকে মেখে নিচ্ছি।
দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
কারি পাতা দেবো না, কাঁচা দেবো না।
দিয়ে দাও না,
আচ্ছা দাও।
কারি পাতা দিচ্ছি।
চিকেন কষা করব আমরা আজকে, চিকেন কষা খাবো। বনু আলুটা ভেজে নিচ্ছে, ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিয়েছি। এবার আমরা চিকেন কষাটা ফোড়ন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়েছি, সবুজটা তেজপাতা, পেঁয়াজ দিয়েছি। চিকেনটা না, চিকেনটা না, কারি পাতা বেশি হয়ে যাচ্ছে তো আমি একটু কারি পাতা দিচ্ছি ফ্লেভারের জন্য। তারপর চিকেনটা ঢেলে দেবো, পেঁয়াজটা কষানো হয়ে যায়। বন্ধুরা চিকেনটা ঢেলে দিচ্ছি।
পরে দইয়ে দিয়ে দিল। চিকেনটা একটু কষিয়ে চাপা দিয়ে দেবো, তারপরে হলুদ গুঁড়ো আর একটু লাগবে নাকি। বন্ধুরা, আমরা চিকেনটা কষানো হয়ে গেছে, এবারে অল্প জল দিয়ে দিচ্ছি। নাড়া দাও, নাড়া দাও, মেশাও। সবগুলো দিয়ে দেবো নাকি? চিকেন কষাই করছি, একটু ঝোলটা বেশি দিয়ে সিদ্ধ হতে একটু টাইম লাগবে তো। আলুগুলো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা আলু। ডালাটা দাও।
হ্যাঁ, বলো, ঢেকে দিলাম।
অনেক ধোয়া উঠছে বন্ধুরা। চিনিটা দাও। বন্ধুরা, আমাদের চিকেন কষাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার গরম মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, একটু ঘি দিয়ে দেব। ও এটা বসে বসে রয়েছে, ঘিটা জমে গেছে তো বন্ধুরা।
গিয়ে আসতে চাইছে না।
অল্প দেবো, বেশি দেবো না, বেশি রিচ করবো না, শেষ হয়ে যাবে তার জন্য না বন্ধুরা। এবার লাস্ট ফিনিশিং একটু কাচুরি মেথি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি। ধোয়াটা আমাকে এত ভালোবাসে না, আমার দিকে ধোয়াটা আসছে, আমি তাকাতে পারছি না। বন্ধুরা, আমরা চিকেন কষাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
দারুণ লাগবে গো খেতে।
বন্ধুরা, চিকেন কষাটা হয়ে গেছে, এবার আমরা একটু খেয়ে দেখি, দেখছি কীরকম হয়েছে, বলছি।
একটু লেবু দিয়ে দিচ্ছি, আমি খেয়ে নিচ্ছি।
খুব সুন্দর হয়েছে, একদম সফট, একদম সফট।
হুম,
দেখো বন্ধুরা, একদম হাতে এমনিই এসে যাচ্ছে।
একদম নরম হয়ে গেছে, নরম হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে।
তো খেয়ে নিচ্ছি বন্ধুরা। হুম, খুব ভালো হয়েছে তাই না? কি সুন্দর হয়েছে,
হুম, খুব দারুণ হয়েছে।
খুব টেস্টি হয়েছে বন্ধুরা। তো খেয়ে নিচ্ছি, এবার আলুটা খেয়ে নিচ্ছি। মাংসতে আলু না খেলে তো ভালোই লাগে না।
আর ওটা একদম সফট হয়ে গেছে।
তো আজকের জন্য এতটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো টাটা।